আসসালামু আলাইকুম আঙ্কেল। আঙ্কেল আসসালামু আলাইকুম। আঙ্কেল কেমন আছেন?
হুম।
ভালো আছেন?
হ্যাঁ,
আঙ্কেল এই এলাকার নাম কি এটা?
এলাকার নাম না, এটা রৌহা,
হ্যাঁ, রৌহা। এটা কোন থানায় পড়ছে?
দৌলতপুর।
দৌলতপুর থানায়। আর ইউনিয়ন?
ইতে কি শালা খুলছি।
খলসি ইউনিয়ন না? এই আঙ্কেল, এই জমি কি আপনি নিজেরই নাকি?
হ্যাঁ,
জমি কি নিজেরই না?
না এটা আমার না, আমার বুঝি ওই দেখতে।
ও, ঘাস কাটতেছেন না?
হ্যাঁ হ্যাঁ, গরু
গরু আছে? গরু কয়টা? হ্যাঁ,
ছোট বড় দুটো আছে।
দুইটা আছে না?
হ্যাঁ, ফটো উঠিয়ে দিতেছেন না?
আঙ্কেল এদিকে আপনার বাড়ি কি এলাকায় না?
হ্যাঁ, ওই যে ওইটা।
আপনার বাড়ি এই এলাকায় না? ও, এই সাইডে না?
হ্যাঁ,
এদিকে আঙ্কেল জমি, জায়গা জমির দাম কেমন?
জমিন,
হ্যাঁ, এই জমিগুলো কিরকম দাম?
এইসব জমিনের দাম এনে বাড়িয়ে গেছে, আসলে ৫,০০০।
৫,০০০ টাকা শতাংশ আছিল আগে, আর এখন
হ্যাঁ, এখন ১০,০০০
১০,০০০ টাকা শতাংশ,
হয়ে গেছে। ১০,০০০ তাও দেয় না গাঙের মধ্যেই।
মানে জমির দাম বাইরে গেছে।
বাবা, মানুষ বাড়তেছে, জমিন তো আর বাড়তেছে না, মানুষের খেললে উঠে গেছে গোয়া বারে।
হ্যাঁ, হুম, হ্যাঁ। আঙ্কেল এদিকে তো সাপ পোকা নাই তাই না?
হ্যাঁ,
সাপ সব আছে নাকি?
না
নাম শুনছেন না ওই যে রাসেল ব্যাপার সাপ আইছে একটা নতুন,
আমি কানে একটু কম শুনতেছি।
কই নতুন একটা সাপ আইছে, জানেন না বড়? নাম শুনছেন সাপের?
সাপ
হ্যাঁ, নতুন একটা সাপ আইছে, সাবধানে থাকবেন। এই চর এলাকায় আইছে, ইন্ডিয়া থেকে আইছে,
এটা আছে না,
হাজার হাজার। হরিরামপুর ওইদিকে ওই চরে অনেক মানুষ মারাও গেছে, বুঝছেন? শিবালয় থানার যে মানে শিবালয় থানায়ও আবার হরিরামপুর থানায় এদিকে আপনার ওই সাপ চরে চরে ঢুকছে। ওই সাপে তো বাচ্চা দেয় ডাইরেক্ট, ডিম পারে না। আর একটা বাচ্চা, একটা সাপে বাচ্চা দেয় মনে করেন যে 50 থেকে 80টা পর্যন্ত।
একটা বাচ্চা বাবা,
হ্যাঁ, ওইটি মনে করেন কামড় দিলে পারে বাঁচার সম্ভাবনা কম, খুবই বিষাক্ত সাপ ওইটা, খুবই সাবধানে চলবেন, বুঝছেন?
বুঝছে।
আর এদিকে জায়গা জমি কেউ বিক্রি করবো না বড়, আছেন এরকম কেউ?
হ্যাঁ,
জায়গা জমি কেউ বিক্রি করবো না বড়?
সেটা বাবা ও জানে, এক সময় একজন একটা বুদ্ধি করে। এনে এনে তো তা জমিন দেখতেছে না যে বলে একজন বিক্রি করলো, তা নাই।
মোবাইল নাম্বার দেওয়া যাবে না আঙ্কেল? মোবাইল ব্যবহার করেন না?
না, ওগুলো আমি ওগুলো করে ফেলনি।
বুঝতে পারছি। তাহলে কত করে মানে দাম হইতে পারে এলাকার, মানে এই জায়গায় না?
এটা গাঙের মধ্যে 10,000।
10,000 না?
পানি পানি।
বুঝতে পারছি। তাহলে সাবধানে চলে না গেলা, সাপ কিন্তু চারিদিক ছায়া গেছে।
আচ্ছা।
আমাদের এদিকে এখনো খোঁজ খবর পাই নাই, বুঝছেন?
হ্যাঁ,
হরিরামপুর ওই সাইডে অন্যান্য মোটামুটি বাংলাদেশের প্রায় 30-40টা জেলায় ঢুকে গেছে সাপ, বাসা বাড়িতেও ঢুকে গেছে। এটা কামড় দিলে বাঁচন নাই,
না কামড় দিলে কুকুর সাপ যেটা যে
ওষুধ বেড়াই নাই,
ওইটার চাইতেও বিষাক্ত। এখন বর্তমানে মানে আপনার বিশ্বের ভিতরে দ্বিতীয় বিষাক্ত সাপ এটা। খুবই সাবধানে চলাচল করবেন। এই বেশ করে চরে ওই যে ফসলের জমির ভিতরে যা লুকায় থাকে ইঁদুর ধরার জন্য, মানে ইঁদুর ধরার জন্য দেখা গেছে কাজ করতেছেন, ওই সাপটা মনে করেন যে আপনার মানে আপনার মানুষের ভয়ে যে পলায় যাবো না, ওই সাপটারও আইগিয়ে আসে,
হ্যাঁ দরদরিতে মধ্যে। হ্যাঁ
আরো ই করবো।
আইগিয়ে এসে ওই সাপটা মনে করেন যে কামড় দেয়। 5-7 জন মারা গেছে হরিরামপুরে শুধু, ঠিক আছে। আর ওই সাপের মনে করেন যে আপনার ভ্যাকসিনে 20% বাঁচার সম্ভাবনা, যদি তাও টাইম মতো নেন, ঠিক আছে।
হ্যাঁ,
ওই সাপে কামড় দিলে কিডনি মিডনি যা আছে সব ড্যামেজ হয়ে যায়,
ও এ সাপে কামড় দেওয়ার হাত আর হরা যাবো না,
হারা যাবো না। হ্যাঁ, খুবই সাবধানে, কারণ এই যে এই সমস্ত জায়গা দেয় যে দেখতেছেন না কত ঘন, বুঝছেন, এই ঘাসগুনের ভিতর দেয়া দেখা গেছে ইন্দুর ধরার জন্য বসে রয়েছে।
এই জোরে জোরে দেখো। হুম,
আপনার একটু শব্দ পাইলো, শব্দ পায় দেখা গেছে কিছুটা করে বসলো। এই জন্য খুবই সাবধানে চলাচল করবেন, বুঝছেন। এটা সবাই সতর্ক করে দেন। এটা কিন্তু টিভিতে দেখেন দেখাইতেছে প্রচুর পরিমাণে, এখানে বাসা বাড়িতেও ঢুকে গেছে গা। এই সাপ আসলে হলো মরুভূমির সাপ, কেমনি কেমনি করে নদীতে যে ইন্ডিয়া থেকে আইলো, আইসে এখন বংশ বিস্তার করে যে নদী ধরে চরে চরে উঠছে যায়। আর এই চরে চরে থেকে এখন মনে করেন যে প্রত্যেকটা গ্রাম মহল্লায় পৌঁছাই গেছে।
জায়গায় জায়গায় চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
না
ওনে কাটছে না, ওনে কাটছে ওই জন্য ভিজা গাছ দুজন হুন্না গাছ আছে সেরেঙ্গা দুজন নাচ বেরিয়া নামাইছে দুজন হুন্না গাছ।
হ্যাঁ, আমার বুঝে না তোর কথা গেল। আমার আব্বাকে আমাকে থুইয়া কি আমার আব্বা বুঝ আমাকে নয়, আমার আব্বা থাকতে আমার আব্বাই নিব নে।
<laughs> কি রে ভাই, এটা ভিডিও হয়ে গেলাম নাকি?
ঠিক আছে না? ঠিক আছে না? হ্যাঁ বলছে। আর পিছনে করেন তো।
অফ করে আমরা
ঘোরা লাগবো মনে হয়।
রাস্তা।
দাঁড়ান যায় নি হবে। কাটছে না? না ঠিক আছে। হ্যাঁ।